Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। সকালবেলা আজকে আমরা হেলদি নাস্তা খেলাম, দুধ চিরা আমার খুব পছন্দের। তো নাস্তা খাওয়ার পরে আমরা রেডি হয়ে যাচ্ছি এখন হসপিটালে। পজিটিভ চিন্তা নিয়ে আজকে আমরা হসপিটালের দিকে রওনা হচ্ছি, যেন সব ঠিকঠাক হয়। কারণ আজকে যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমরা কালকে ইনশাল্লাহ রওনা দেব। তো হসপিটালে অলরেডি চলে এসেছি, আর ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট আছে আমাদের 1:30-তে। তো এখনও টাইম আছে, যার কারণে ভাবতেছি একটু হসপিটালটা ঘুরে ঘুরে দেখি আর আপনাদের কাছেও শেয়ার করতেছি। প্রায় 2 বছর ধরে এই হসপিটালের সঙ্গে আমার একটা সম্পর্ক, তো একটা মায়া আসলে জেগে গিয়েছে। যদিও এখানে আসলে আমার টেনশন কাজ করে, তারপরও এখানকার পরিবেশ আমি খুব ফিল করি যখন বাসায় থাকি। কারণ আমি যেরকম পরিবেশ পছন্দ করি ঠিক সেরকমই হসপিটালের পরিবেশ। চারিদিকে গাছ, ফুল, আর এত পরিষ্কার পরিচ্ছন্ন গুছানো। তো এখানে আসলে যে কেউ আসলে মন ভালো হয়ে যাবে, যতই টেনশন থাকুক একটা আলাদা ফিলিংস কাজ করবে, প্রকৃতির সঙ্গে একদম মিশে যাবে। লাস্ট এক ভিডিওতে আমি দেখিয়েছিলাম এখানকার ভিউ। সেদিন না এই ঝর্ণাটা চালু করেনি, আজকে চালু করেছে। তো এজন্য আরেকটু ভিডিও ক্যাপচার করে আপনাদের কাছে শেয়ার করলাম। আর আজকে আমার বর আমার সঙ্গে আছে, তো আমার বর একটু আমার ভিডিও করে দিয়েছে। কারণ লাস্ট যেদিন আমি শেয়ার করেছিলাম সেদিন আমি একাই একাই এসেছিলাম, তো সেদিন আসলে আমার বর ছিল না। তো আমি আজকেই আমার বরকে নিয়ে আসলাম যে চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাব। তো এখানে যখন এসেছি তো ও আমাকে একটু ভিডিও করে দিয়েছে। আমার বর খুব পছন্দ করে ভিডিও করা, ছবি তোলা, তো ওই এগুলো সব ভিডিও করেছে। আর আমি ঘুরে ঘুরে একটু দেখতেছিলাম। আর আজকে সার্জারি ডাক্তারের সঙ্গে আমাদের অ্যাপয়েন্টমেন্ট আছে, যদি সব কিছু ওকে থাকে তাহলে কালকে আমরা ঠিক সেম জায়গায় এসেও কিন্তু আমি আজকে ভয়েস দিচ্ছি, এজন্য আশেপাশে অনেক সাউন্ড হচ্ছে, সরি আপনাদের শুনতে আজকেও প্রবলেম হবে। আর এদিকে এই কবুতরগুলোকে দেখে আমার বাসার কবুতরের কথা মনে পড়ে গেল। খুব বেশি দিন হয়নি বাসা থেকে আসার, তারপরও মনে হচ্ছে অনেক দিন হয়ে গিয়েছে। আজকে পুলটা একদম পরিষ্কার করেছে, আর ফিশগুলো সব একদম মাঝখানে গিয়ে আছে, ওই যে লাল হয়ে আছে যে ওগুলো সব ফিশ। প্রকৃতি এনজয় করতে করতে এদিকে আমরা ফ্রুটস কেক আর লেমন কেক, তার সঙ্গে কফি, তো আমরা দুটোই দুজনে 50-50 করে শেয়ার করে খেলাম। দুটোরই টেস্ট মাশাআল্লাহ অনেক ভালো ছিল। যেহেতু ডাক্তার ছুটিতে ছিল এই জন্য আজকে প্রচুর পেশেন্ট আর এত টাইম লাগতেছে, আমরা সেই কখন থেকে ওয়েট করতেছি। তো ফাইনালি যেটা জানলাম যে ডাক্তার লাঞ্চ আওয়ারের পরে আমাদেরকে দেখবে, তো এই জন্য আমরাও লাঞ্চ সেরে নিচ্ছি। আর আজকে আমরা লাঞ্চ খাচ্ছি চাইনিজ কম্বো, যেটা এটা আমার খুব পছন্দ। যখন আমার কেমো চলতেছিল তখন আমি কিচ্ছু খেতে পারতাম না, বাট এটা তখন খেতে পারতাম। তাও আবার পুরোটা যে খেতে পারতাম তাও না, এখনও আমি পুরোটা খেতে পারি না, দুজনে শেয়ার করে খাই। আর দুজনে শেয়ার করে খেলে কি হয় জানেন? আজকে হসপিটালে আমাদের অনেক সময় লেগে গিয়েছে, কারণ সব কাজ কমপ্লিট করে তারপরে আমরা গেস্ট হাউসে এসেছি। আর ডাক্তারকে আমরা রিকোয়েস্ট করেছিলাম, যেহেতু আমাদের নেক্সট অ্যাপয়েন্টমেন্ট ফেব্রুয়ারিতে আছে, তো আমরা ডাক্তারকে রিকোয়েস্ট করে ওটা মে মাসে করে নিয়েছি। দেন এই জন্য আমাদের মেডিসিনগুলো নিতে লেগেছে 6 মাসের একসঙ্গে, তো অনেক সময় লেগে গিয়েছে। আর এদিকে এখন আমরা চলে এসেছি একটু মলে, যেহেতু কাজ সব হয়ে গিয়েছে, কালকে আমরা রওনা দেব। তো এটা হচ্ছে অ্যাক্সেস মল, আমরা নিউটাউনে যে থাকি তার খুব কাছেই এই মলটা। তো যেহেতু সময় নাই হাতে, এই জন্য মলের মধ্যে আসা, একটু টুকটাক শপিং যদি করা যায় করব। এই মলের ডিটেলস ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখতে পারেন। আর আজকে এসেও আমি ভিডিও ক্যাপচার করতে চেয়েছিলাম, বাট আমাকে বলল যে মলের ভিতরে ভিডিও করা যাবে না। তো যাই হোক, আমি জাস্ট অল্প একটু করতে গিয়েই আমাকে নিষেধ করেছে, আমি আর করতে পারিনি। আর আজকে আমি ছোট্ট একটা ব্লগ দিয়েছি, খুব বেশি বড় না। জানি না কে কে এখন পর্যন্ত আমার সঙ্গে আছে। তো ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আজকেও আমি রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেনি প্লিজ ভিডিওটাতে লাইক করে দিয়ে একটা হেলদি কমেন্ট করে দেবেন, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন, তার সঙ্গে এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারেন, ওকে?
তো খুব তাড়াতাড়ি আমরা মল থেকে চলে এসেছি, কারণ আজকেই ভিডিও যাবে এটা। আর আমি মাঠে বসে এখন ভয়েস দিচ্ছি, আশেপাশে অনেক সাউন্ড, সরি। গেস্ট হাউস থেকে আমি একটু বাইরের ভিউটা আপনাদের কাছে শেয়ার করতেছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর ওই যে গেস্ট হাউসের মেইন গেট, আর এটা হচ্ছে ঠিক গেস্ট হাউসের ফ্রন্ট সাইড। তো রাতের বেলা বেশ ভালোই লাগতেছে দেখতে। টাটা মেডিকেলের গেস্ট হাউস থেকেই কিন্তু বিশ্ব বাংলা গেটটা দেখা যায়, ওই যে। তো আপনারা সবাই দোয়া করবেন কালকে যেন আমরা ভালোভাবে এখান থেকে বের হয়ে বাসায় ভালোভাবে পৌঁছাতে পারি। তারপর ইনশাল্লাহ আমি বাসার ডেইলি ব্লগ আপনাদের কাছে শেয়ার করব। আর এই যে এই মাঠের মধ্যেই কিন্তু আমি ভয়েস দিচ্ছি, মোবাইলের মধ্যেও চার্জ নাই, রুমে গিয়ে চার্জ লাগানোর পরে ভিডিও সেভ করার পরে আপলোড দিব। তো আজকে ব্লগ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন।